নমস্কার, আজ 16ই অক্টোবর 2025 জিএমএম ডিস্ট্রিবিউটার্সের তরফ থেকে আমরা এসেছি হাটি সোদপুর পুরশুড়া থানা। তো সরাসরি আমরা কৃষক বন্ধুর কাছে চলে যাচ্ছি। উনি আজকে প্রায় 5 বছর ধরে আমাদের জ্যাকপটের সাথে আছেন আর কি। তো এটা গোবিন্দভোগ চাষ হয়েছে, উপর থেকে জমিটার ছবি তুলছি, তো অসাধারণ ছবি। এ পাশেও একটি গোবিন্দভোগ করেছে, এও জমি ধান খারাপ হয়েছে বলবো না, কিন্তু শীষ আমাদের অনেকটাই বড় এবং শীষে ধানের গাঁথনি অনেক বড়। সাথে উদয়দা আছেন। তো আপনি কত বছর জ্যাকপট দিয়ে চাষ করছেন?
5 বছর।
কি উপকার পাচ্ছেন?
উপকার আমার রাসায়নিক সার কম লাগছে।
গোবিন্দভোগে কোনো রাসায়নিক সার লেগেছে?
গোবিন্দভোগ কোনো রাসায়নিক সার লাগে না।
ফলন কি কম হচ্ছে? আপনি তো আলুও করেছেন।
না, ফলন কম হয়নি।
ফলন কম হয়নি?
না।
আচ্ছা, গাছের যে কোয়ালিটি কেমন দেখলেন আপনি? একবার হাতে করে নামান দেখুন লাইভ একবার।
আমার তো খুব মানে পছন্দসই গাছ হয়েছে। মানে গাছ শক্ত।
গাছ শক্ত না শক্ত না? এটা একবার নামান দেখি।
বাঁদিকে যেটা জৈব দেয়া নাই সেটা কিন্তু গাছটা একটু নরম লাগছে।
একটু ভালোই নরম, মানে হাতে টিপলেই বোঝা যাচ্ছে, প্রেশারটা দিলেই বোঝা যাচ্ছে কতটা নরম।
হ্যাঁ হ্যাঁ।
এটা তো ক্যামেরায় বোঝানো যাবে না। আর শীষ যে দেখছেন, এই যে ধানের যে শীষ, শীষের গাঁথনি কেমন হয়েছে?
শীষটা আমরা দেখলাম দুটো পার্থক্য করে, এই জৈব দেওয়াটা এটা একটু গাঁদনিটা মানে ঘন, হ্যাঁ লম্বা, হ্যাঁ।
ঘন এবং লম্বাও আছে শীষ, আপনি যদি দেখেন লম্বাও আছে। তো এই যে এর থেকে একটা পাশাপাশি দুটো একটা শীষকে ফেলুন দেখি, ওরা একটা যে কোনো, হ্যাঁ, যেগুলো মোটামুটি সম্পূর্ণ ফলে গেছে, একটা শীষ টানুন। শীষের গান্ধী অনেক বেশি, শীষের গান্ধীটা অনেক বেশি আছে ধানে, মানে চাপাট গান্ধী আছে একদম।
হুম।
মানে আপনি যা এর আগে গোবিন্দভোগ চাষ করেছিলেন, ফলন কেমন হয়েছিল?
এর আগে করেছিল।
যদি এটা পুরো বালি মাটি, এখানে সবজি চাষই বেশি হয়।
এক বছর শোষক লেগে গেছিলো, মানে সে বছর ওই একটু কম হয়েছিল। আমি 3 বছর করছি, প্রথমবার এমনি করেছিলাম, তারপরে দুবার জ্যাকপট দিয়ে করছি, মাঝে এক বছর করিনি।
আচ্ছা, মাঝে এক বছর করেননি, কিন্তু এবছর যে ফলনটা হয়েছে মারাত্মক, একদম একদম কী বলবো, মন খুশি হয়ে যাচ্ছে না ধানটা দেখে?
হ্যাঁ,
আপনার হাইট 5 ফুট 7, আপনি যদি আলে দাঁড়িয়েছেন, যদি জমিতে নামেন আপনি ঢাকা পড়ে যাবেন, 5 ফুট 9 হয়ে যাবে।
5 ফুট 9 হয়ে যাবে তখন।
এই তা সত্ত্বেও গাছগুলো কাঠি এবং স্ট্রেংথ দুর্দান্ত আছে, দুর্দান্ত। এবং কালারটা যেটা আমরা বলি যে ধানের কালার, এই কালারটা দেখুন না, ধানের যে কালারটা অসাধারণ কালার। এটা যখন পাকবে না একদম পুরো স্বর্ণবরণ হয়ে যাবে আর কি, দুর্দান্ত লাগবে। ধন্যবাদ, ধন্যবাদ।